শেষ দৃশ্যটি দেখে মাথা ঘুরে গেছে। ঈদের সেরা কাজ নাটক সিক্রেট অফ শিউলি, পরিচালক Rafat Mazumder Rinku. একটি থ্রিলার নাটক যেটা দেখে আপনার চোখ সরবে না পর্দা থেকে, শুধু জানতে ইচ্ছে করবে যে কেন এমন হলো, কেন এমন হচ্ছে। আসলে অসাধারণ চমৎকার একটি নাটক সিক্রেট অফ শিউলি, আপনারা দেখে নেবেন, ইউটিউব চ্যানেলে আছে সেটি। গল্প এক মার্ডারকে ঘিরে। কেসটা সিআইডির কাছে যায়, কারণ মার্ডার কোনো সাধারণ কেউ হয়নি, হয়েছে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শফিক আহমদ। শুরুতেই আমরা দেখি রোজি সিদ্দিকী যে কিনা কাজের মেয়ে খুঁজছে এবং তার হাজবেন্ড Shahiduzzaman Selim, যার নাম ভূমিকায় আছে শফিক আহমেদ। তো শফিক আহমেদের সামনে তার ওয়াইফ রোজি সিদ্দিকী একটু প্যান প্যান করছে, কাজের বুয়া একটাও টিকে না, একটাও হেল্পিং হ্যান্ড টিকে না, আমি একা একা কিভাবে কাজ করব। এই দিয়েই হচ্ছে গল্পটা শুরু। এর মধ্যে শফিক আহমেদ এমন একটা ভাবে থাকে যে সে কিছুই বোঝে না, ওয়াইফের কথাও তেমন একটা শোনে না, সে তার কাজ নিয়ে বিজি। তো একটা পর্যায়ে দর্শক ভাবতেই পারেনি মূল আকর্ষণটা, মূল রহস্যটা শফিক আহমেদকে ঘিরেই। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তানজিন তিশাকে তারা কাজে রেখে দেয়। তানজিন তিশা তাদেরকে বাবা মায়ের মতোই সেবা যত্ন শুরু করে এবং অক্লান্ত পরিশ্রম করে এই দুইজনের মন জয় করে। তো একদিন বাড়ির কর্তি বাইরে গিয়েছে, রাতের বেলা আসবে না বলে দিয়েছে। তো এমন সময় শফিকুল ইসলাম বাড়িতে ঢুকে এবং শুরু করে পান করা। তো ড্রিঙ্কস করার পরেই তার মাথায় শয়তানি বুদ্ধি খেলে এবং সে সাথে সাথেই শিউলির দরজায় কড়া নাড়তে শুরু করে। শিউলি দরজা খুললে তো শুরু করে দেয় শিউলির সাথে জোরাজুরি করা। তো এমন সময় শিউলি হচ্ছে পিস্তল ঠেকায় তাকে এবং তাকে এমন একটা অপমানকর পরিস্থিতিতে নিয়ে যায় যে থুতু ফ্লোরে থুতু ফেলে এবং থুতুটা তাকে খেতে বলে। যাই হোক, খুব ঘৃণিত লোকদেরকে এভাবেই শাস্তি দিতে হয়, এটাই হচ্ছে নাটকের কাহিনী। এর পরের ঘটনা জানতে আপনারা নাটকটি সম্পূর্ণভাবে দেখে নেবেন, আর নাটকটি রয়েছে ইউটিউব চ্যানেলে। Mir Rabbi কে সিআইডি অফিসার চরিত্রে ভালো লেগেছে, পারফেক্টভাবে নিজেকে উপস্থাপন করেছেন, কিন্তু সেরা ছিলেন Tanzin Tisha, অনবদ্য পারফরমেন্স করেছেন পুরো নাটক জুড়ে। রোজি সিদ্দিকী অভিনয় করেছেন দুর্দান্ত, শহীদুজ্জামান সেলিমও তার চরিত্রে সেরা ছিলেন। নাটকের টেকনিক্যাল দিকগুলো ছিল দুর্দান্ত। নাটকটি মুক্তি পেয়েছে বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এই নাটকটি অবশ্যই দেখবেন। এখানে শিক্ষণীয় এবং বাস্তবতা অনেক কিছুর মিশ্রণে এই নাটকটি তৈরি, অবশ্যই নাটকটি দেখে নেবেন।